বাংলাদেশ মাত্র 1,47,570 বর্গ কিলোমিটারে বাস করছে প্রায় 17 কোটি মানুষ। একদিকে ঘনবসতি, অন্যদিকে দারিদ্র্যের ছায়া। প্রায় 4 কোটি মানুষ প্রতিদিন বেঁচে থাকার লড়াই চালাচ্ছে। এই দারিদ্র্যই অনেক শিশুর শৈশব কেড়ে নিচ্ছে। রাজধানী ঢাকা, এখানেই প্রায় 2,70,000 শিশু শ্রমে যুক্ত। তারা শৈশব হারিয়ে প্রতিদিন কঠিন শ্রমে লড়াই করছে।
আমি রাতুল, আমি গাড়ির গ্যারেজে কাজ করি। আমি বের হই সকাল 8টা বাজে, আমার বাসায় যেতে যেতে মাঝে মধ্যে 9টাও বেজে যায়। আমি এখানে 1.5 বছর ধরে কাজ করি। প্রতিদিন আমাকে 200 থেকে 250 টাকা দেয়। আমি কিছু বাসায় দেই এবং কিছু নিজের জন্য রাখি। আগে আমি স্কুলে যেতাম, এখন আর যেতে পারি না, কাজের জন্য যাওয়া হয় না। আমার বন্ধুরা স্কুলে যায়, আমি দেখি, কিন্তু আমি যাইতে পারি না, আমার খারাপ লাগে। কাজ করতে করতে আমার হাত পাও কালো হয়ে যায়, কেটে যায়। আগে অনেক খারাপ লাগতো, কিন্তু এখন আর খারাপ লাগে না। আমার ইচ্ছা আমার ছোট ভাইটা যেন আমার মতন কাজে না যায়, এই জন্য আমি ওকে পড়াশোনা করাই।
গবেষণায় দেখা গেছে 5 থেকে 11 বছর বয়সী শিশুদের মধ্যে প্রায় 6% শ্রমে জড়িত। 12 থেকে 14 বছর বয়সে এই হার বেড়ে দাঁড়ায় 8%। আর 15 থেকে 17 বছর বয়সী কিশোরদের মধ্যে শিশু শ্রমের হার প্রায় 12%। তবু এই শিশুদের মুখে লুকিয়ে আছে এক আশার আলো। প্রতিটি হাসি বলছে ভবিষ্যৎ বদলানো সম্ভব, যদি আমরা সবাই হাত বাড়াই, তাদের স্বপ্ন পূরণের পথে সহায়তা করি।